আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে অনেকদিন পর কিন্তু আমি আপনাদের সামনে একটা লং ভিডিও নিয়ে হাজির হয়েছি। শুধু আপনাদের ভালোবাসা শিখতে হয় ফেসবুকে আমি কিন্তু অনেকদিন পর, প্রায় দীর্ঘ প্রায় 6 মাস হবে, প্রায় 1 বছর হবে যে আমি লং ভিডিও আপলোড দিব আজকে। আর যারা ভিডিওটা দেখছেন আমি আশা করছি সপিউল একাডেমি পেজটা অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে চলমান এসএসসি-২৫ পরীক্ষা নিয়ে। চলমান এসএসসি-২৫ পরীক্ষায় দিনাজপুর শিক্ষা বোর্ডের গণিত পরীক্ষা কিন্তু অনেক হার্ড হয়েছে এবং গণিত কোশ্চেনটা অনেক হার্ড হয়েছে, খুব সহজ হয়েছে এমনটা না। অনেক শিক্ষার্থী যাদেরকেই আমি বলেছি যে তোমার পরীক্ষা কেমন হচ্ছে, একজনও বলেনি যে স্যার প্লাস পাবো। শুধু আমাদের স্টুডেন্টগুলো নয়, বাইরের স্টুডেন্টগুলোকেও যতগুলোকে আমি জিজ্ঞেস করেছি একজন বলেনি যে স্যার প্লাস পাবো। অর্থাৎ কম বেশি প্রায় অনেকেরই খারাপ হয়েছে গণিত পরীক্ষাটা। প্লাস তো দূরের কথা, অনেকে পাস নিয়ে টানাটানি, অর্থাৎ পাস করতে পারবে কিনা এমন সন্দেহ। তো আমি তাদেরকে আশ্বাস দিয়েছি যে এবার হয়তো এমনও হতে পারে যে গণিত পরীক্ষায় দিনাজপুর বোর্ডে অন্তত কিংবা সারা দেশে এমন হতে পারে, অন্তত জুলাই আন্দোলনের দিকে লক্ষ্য করে হলেও বা জুলাই আন্দোলনের কোটা রেখে হলেও গণিতে পাস মার্ক 33-এর পরিবর্তে 25 থেকে 28 হতে পারে। অর্থাৎ 33-এর পরিবর্তে গণিতে পাস মার্ক 25, 26, 27, 28, অর্থাৎ 25 থেকে 28-এ নামতে পারে। আমি তাদেরকে এই বলে আশ্বস্ত করেছি যে এমনটা হতে পারে, 33-এর পরিবর্তে 28 মার্কে পাস হতে পারে গণিতে। কারণ দিনাজপুর শিক্ষা বোর্ডে যে গণিত কোশ্চেনটা হয়েছে সেটা অনেক হার্ড হয়েছে। এই কোশ্চেন তোমাদের জন্য না, এটা হতে পারে এটা কুমিল্লা বোর্ড বা ঢাকা বোর্ড বা অন্য কোনো বোর্ডের। আমাদের দিনাজপুর শিক্ষা বোর্ডের শিক্ষার্থীরা কিন্তু বাংলাদেশের সবচেয়ে অবহেলিত। ঠিক অন্য বোর্ডে, কুমিল্লা বোর্ডের কোশ্চেন এনে যদি আমাদের দিনাজপুর শিক্ষা বোর্ডের শিক্ষার্থীদের দেয়, সেটা কিন্তু দিনাজপুর শিক্ষা বোর্ডের শিক্ষার্থীরা পারবে না। কারণ কুমিল্লা বোর্ড বা ঢাকা বোর্ডের শিক্ষার্থীরা যেমন সুযোগ সুবিধা বা যেমন ফ্যাসিলিটিস তারা লাভ করে, আমাদের দিনাজপুর শিক্ষা বোর্ডের শিক্ষার্থীরা কিন্তু ঠিক তেমনটা ফ্যাসিলিটিস পায় না। তাই কুমিল্লা বোর্ড বা ঢাকা বোর্ডের শিক্ষার্থীরা যতটা অ্যাডভান্স থাকে, তারা যতটা ফাস্ট অ্যান্ড গ্রোথলি তারা ক্যালকুলেশন করতে পারবে, আমাদের দিনাজপুর শিক্ষা বোর্ডের শিক্ষার্থীরা কিন্তু তেমনটা পারবে না। অর্থাৎ ঢাকা বোর্ডের বা কুমিল্লা বোর্ডের বা চিটাগাং বোর্ডের অন্যান্য বোর্ডের শিক্ষার্থীদের তুলনায় আমাদের দিনাজপুর বোর্ডের শিক্ষার্থীরা অনেক পিছিয়ে। কিন্তু যারা কোশ্চেন করে সেই দিকটা বিবেচনা করে কিন্তু তারা কোশ্চেন করে। এখন দেখা গেলো দিনাজপুর বোর্ডের কোশ্চেনটা প্রশ্নপত্র নিয়ে গেল ঢাকায়, আর ঢাকা কোশ্চেন দিয়ে দিল চিটাগাং, আর দিনাজপুর বোর্ডে আসলো কুমিল্লা বোর্ডের প্রশ্ন। এখন কুমিল্লার বাচ্চারা অনেক অ্যাডভান্স, এটা সবাই জানে, কিন্তু ওইখানকার কোশ্চেন যদি আমাদের দিনাজপুর বোর্ডে আসে, আমাদের দিনাজপুরের বাচ্চারা তো কম বুঝবে এবং কম পারবেই। সেটা আমার মনে হয় হয়েছে এবারে এসএসসি-২৫-এর গণিত পরীক্ষায়। অর্থাৎ এসএসসি-২৫-এর গণিত পরীক্ষায় যেটা হয়েছে, অর্থাৎ ম্যাথ কোশ্চেনটা অনেক হার্ড হয়েছে, সেটা দিনাজপুর শিক্ষা বোর্ডের শিক্ষার্থীরাই কিন্তু বলতেছে যে তারা পাস মার্কটাও তুলতে পারবে কিনা এমনটা সন্দেহ।
তো তাদের পাস মার্কটা আমি মনে করবো যে দিনাজপুর শিক্ষা বোর্ডে অন্তত পাস মার্ক 33-এর পরিবর্তে অন্তত 28-এ নিয়ে আসা উচিত। আর অনেক স্টুডেন্টকে আমি এই বলে আশ্বস্ত করেছি যে তোমার পরীক্ষা যেমন হোক রেজাল্ট ভালো হবে ইনশাল্লাহ, কারণ তোমরা পড়াশোনার সময় তোমরা জুলাই আন্দোলনে অংশগ্রহণ করেছো অনেকে, যে কারণে তোমাদের পড়াশোনার একটা ঘাটতি থেকে গেছে কিন্তু। অর্থাৎ বিভিন্নভাবে আমি কিন্তু তাদেরকে আশ্বস্ত করেছি। আবার এটাও বলছি যে যাদের রেজাল্ট খারাপ আসবে তোমরা কোনো হট ডিসিশনে যাবা না, কারণ রেজাল্ট শুধুমাত্র একটা কাগজের তৈরি একটা সার্টিফিকেট। আর তোমার জীবনটা কিন্তু কেমন, তোমার জীবনটা তোমার কাছে, তোমার জীবনটা মূল্য তোমার বাবা মার কাছে কিন্তু যথেষ্ট ভালোভাবে আছে। অর্থাৎ তোমার বাবা মা তোমাকে তিলে তিলে মানুষ করেছে। আজকে এই যে এসএসসি পরীক্ষা তুমি দিচ্ছ, পাস ফেল যেটাই হোক না কেন, অনেকে রেজাল্ট খারাপ হবে, অনেকে ভালো হবে, অনেকে যাদের খারাপ হবে তোমরা অকৃতকার্য হলেও কখনো অনেকে সুইসাইড করতে যায়, তোমরা ভুলেও এই কাজটা করতে যাবে না, কারণ তোমার জীবন তোমার কাছে অমূল্য, তোমার বাবা মার কাছে অমূল্য সম্পদ। সেটা একটা কাগজের তৈরি একটা সার্টিফিকেটে, এই যে কাগজের তৈরি এটা একটা সার্টিফিকেট, এই কাগজে তোমার সার্টিফিকেট কি একদিনে বা এক মাসেই কি ক্লাস টেনে তুমি যে পরীক্ষা শুধু একটা পরীক্ষা খারাপ হলে কি তোমার জীবনটা অমূল্য হয়ে যাবে? না। তোমাদের পরীক্ষা আমি সাজেস্ট করবো যাদের পরীক্ষা খারাপ হয়েছে এবং যখন রেজাল্ট আসবে, রেজাল্ট পাবলিশ হওয়ার সাথে সাথেই তোমরা কোনো হট ডিসিশনে যাবে না। যারা ভিডিওটা দেখলে আমি সবাইকে শফিউল একাডেমি এটা।